আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি পৃথিবীর আসার পূর্বে এমন জাহিলাতের যুগ ছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজের হাতে কত যে কত মেয়েকে আমি দাফন করে দিয়েছি। ও মা বোনেরা গো, তোমাদের আজকে ইতিহাস গভীর রাত্রিতে তোমরা শুনে যাও। আমার নবী আসার পূর্বে, আমার নবী আসার পূর্বে মেয়েদের কোনো দাম ছিল না রে মা। তোমাদেরকে আমার নবী এসে কত তোমাদেরকে মান সম্মান দিয়েছে। এক সাহাবী নিজে নিজে এসে তখন বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার জীবনের কিছু কথা আপনার সামনে আমি পেশ করতে চাই।
আমার নবী বলতেছেন, সাহাবী বলো, তুমি কি বলতে চাও বলো।
সাহাবী বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার একটি ঘটনা রয়েছে ইয়া রাসূলুল্লাহ, আমি এমন গুনাহগার রয়েছি ইয়া রাসূলুল্লাহ, আমার বিবি যখন গর্ভবতী হয়েছেন, আমার বিবিকে বলতেছিলাম, বিবি রে, তোমার গর্ভে যে সন্তানটা পৃথিবীর বুকে আসবেন, যদি ওই সন্তানটা কন্যা সন্তান হয় তাহলে পৃথিবীর বুকে বাঁচিয়ে থুবে না, আর যদি পুত্র সন্তান হয় তাহলে পৃথিবীর বুকে বাঁচিয়ে থুবে না। আমি এই কথা বলে ইয়া রাসূলুল্লাহ, আমি কিছুদিনকার জন্য আমি বাইরে চলে গেলাম, কি কিছু কয়েক বছর ওখানে অতিবাহিত করেছে, আবার ওই জায়গা থেকে আবার ফিরে আসলাম, দেখছি ওই আমার বিবির গর্ভ থেকে একখানা কন্যা সন্তান জন্ম লাভ করেছেন। ইয়া রাসূলুল্লাহ, যেমন কন্যা সন্তান লাভ করেছেন, তখন ওই আমি বাড়িতে যেমনই প্রবেশ করেছি ইয়া রাসূলুল্লাহ, আমার ওই বাচ্চাটি আমাকে আব্বু আব্বু বলে আমার পা ধরে নিয়েছেন। আমি আমার বিবিকে বলতেছিলাম, বিবি রে, তুমি এই মেয়েটি কাকে রয়েছেন? বলতেছিল, স্বামী গো, ও গো মাথার তাজ স্বামী, আমার গর্ভে যে সন্তানটা ছিল সেই সন্তানটা হচ্ছে এই মেয়ে সন্তান।
তখন সাহাবী বলতেছিলেন, টেনশন, যার ঘরে মেয়ে সন্তান জন্মগ্রহণ করেছে সেই ওই জায়গাতে এত খারাপ হয়েছে, এত ছোট হয়েছে, তার জন্য এই কথা বলতেছেন।
আর তখন সাহাবী বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে যখন কন্যা সন্তান হয়েছে, আমার স্ত্রীকে বারবার করে আমি বলেছিলাম, কিন্তু আমার স্ত্রী ওই মেয়েটাকে বাঁচিয়ে রেখে দিয়েছেন। বাবারা, ওই সাহাবী তখন এই আব্বা আব্বা, যখন ওই বাচ্চাটা সাহাবীকে আব্বা আব্বা বলে তখন ডাকতেছেন, সাহাবীর মন তখন বলতেছিল যে এই মেয়েকে যদি আমি পৃথিবীর বুকে আমি বাঁচিয়ে থই, তাহলে আমার মান সম্মান থাকিবে না। বাবারা, মেয়েদেরকে কিভাবে হত্যা করা হচ্ছে। তখন ওই সাহাবী তখন বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবিকে আমি বললাম, বিবি রে, ওরে বিবি, তুমি আমার মেয়েটাকে তুমি সাজিয়ে দাও, আমি দাওয়াত খেতে নিয়ে যাব।
তখন আমার বিবি
আমার মেয়েটিকে তখন গোসল করিয়া পোশাক পরিধান করিয়ে তখন আমার হাতে দিলেন। আমি তখন নিয়ে চলতে আরম্ভ করলাম। চলতে চলতে চলে যায়। কিছুক্ষণ যাওয়ার পরে তখন মেয়েটি বলতেছিলেন, আব্বু, আপনি কত দূরে যাবে আব্বু? আমি মরুভূমির বালিতে আমার পা আর সহে না আব্বু, আমি আর সহ্য করতে পারছি না। আমি তখন বললাম, বেটি রে, চলো আর কিছুক্ষণ দূরে আমরা ওই জায়গাতে আমরা যাব, আর ওখানে গিয়ে কিছুক্ষণ বাদ আমরা আরাম করব। বাবারা, যেমনই এই কথা বলেছেন, চলতে চলতে তখন একটি জায়গাতে রেখে দিয়েছেন। আর ওই সাহাবী কেমন জালিম বাপ, মরুভূমির বালিগুলোকে তখন খুঁড়তে আরম্ভ করেছেন। আর ওই ছোট বাচ্চা তখন বলতেছিল, আমার আব্বা কত সুন্দর, আমাকে এই তাপের জন্য আমি পিপাসিত হয়ে গিয়েছি, তার জন্য আমার আব্বা আমাকে পানি পান করাবের জন্য এখানে ইনারা করতেছিলেন।
ছোট বাচ্চা বলতেছে, আমার আব্বা আমাকে পানি পান করার জন্য এখানে খুঁজতেছেন, আমি পানি পান করব। তখন ছোট বাচ্চা তো কিছু বুঝতে পারে না।
বাবারা, ওই সাহাবী তখন ওই জায়গাতে খুঁজতে আরম্ভ করলে, খুঁজতে খুঁজতে খুঁড়ে যায়। আর সাহাবী তখন বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, যেমনই আমি ওই জায়গাতে মরুভূমির বালিতে যেমন আমি খুঁজতেছিলাম, আমার মাথার ঘাম নিচে পড়তে আরম্ভ করেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদেরকে বাপের উপরে এত মায়া দিয়েছেন। ওই ছোট ছোট বাচ্চাগুলোকে দেখবেন প্রত্যেক বাড়িতে দেখবেন বাবা মায়ের কাজে সাহায্য করেন। ছোট বাচ্চা কাজ করতে পারে না, অথচ বাপের সামনে যে সাহায্য করতে থাকে, টুকটুক করে চলতে আরম্ভ করেছেন। তখন বাবারা ওই ছোট বাচ্চা তখন আমার ওই ঘামগুলো মুছে দিতে আরম্ভ করেছেন। ছোট একটি কাপড় দিয়ে ঘাম মুছে আরম্ভ করেছেন আর বলতেছিল, আব্বা গো, ও গো আব্বা, আপনি এত আমার জন্য কষ্ট করবেন না আব্বা, আপনি আর এত কষ্ট করবেন না, আমরা চলো আমরা বাড়ি চলে যাব। তখন বলতেছিলেন বেটির, আর কিছুক্ষণ যদি আমি খুঁড়ি তাহলে আমাদের কাজটা হয়ে যাবে। তখন ওই সাহাবী তখন খাদ খুঁড়তে আরম্ভ করেছেন, খাদ খুঁড়তে খুঁড়তে খুঁড়ে যায়। তখন ওই জায়গাতে ওই জালিম বাপ তখন ওই বাচ্চাকে তখন বলতেছিল, বেটি রে, ওরে বেটি, তুমি এখানে একটু আসো। তখন জালিম বাপ তখন মেয়েটিকে এমন ভাবে ধাক্কা দিল গো, ওই বাচ্চাটি হুড়মুড়িয়ে ওই গর্তর মধ্যে পড়ে গিয়েছে।
যেমন পড়ে যাওয়া, তখন বাচ্চাটি বলতেছিল, আব্বু আমাকে কিসের জন্য এইভাবে ধাক্কা মারলেন? তখন বলতে
ওই জালিম বাপ তখন ওই জায়গাতে বন্ধুগণে আমার মাটি ফেলতে আরম্ভ করেছে। মাটি ফেলতে ফেলতে কিছুক্ষণ পর তখন ওই বাচ্চাটি ভাবতেছিল না, আমাকে বোধহয় আমার আব্বা আমার সঙ্গে খেলা করতেছে না, আমার আব্বা আমার সঙ্গে খেলা করতেছে না। বলতেছিল, আব্বা আপনি আমার সঙ্গে এখানে কেন খেলা করছেন আব্বা? আমরা বাড়িতে যাব, আমরা বাপ বেটি বাড়িতে খেলা করিব। আর ওই জালিম বাপ আবারও মাটি ফেলতে আরম্ভ করেছেন। ফেলতে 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 যেমনই বাচ্চাটার গুঠি পর্যন্ত যেমনই বালুতে গেঁথে দিয়েছেন। বাচ্চাটি বলতেছিল, আব্বা গো, আর আপনি মাটি ফেলবেন না আব্বা, না কিসের জন্য আমার সঙ্গে এই মতো খেলা করছেন? বাবারা বন্ধুরা, কিছুক্ষণ পরে আর ওই সাহাবী ওই জালিম বাপ আবারও মাটি ফেলতে আরম্ভ করেছেন। তখন বাচ্চাটি বলতেছিল, আব্বা গো, আব্বা তুমি কিসের জন্য এইভাবে আপনি মাটি কিসের জন্য ফেলতেছ? তখন এই করতে করতে বাপের কথা আর বাড়াই না, আর বাচ্চাকে না তখন ওই মাটি দিয়ে ঢাকতে ঢাকতে ঢেকে যায়, বুক পর্যন্ত ঢেকেছে। বাচ্চা আর চালা করতে পারছেন না। বাচ্চা বলতেছিল, আব্বা গো, আমাকে এই মতো না, আপনি এই মতো আমাকে রাত করবেন না, আমি কন্যা সন্তান হয়েছি না, তার জন্য কি আপনি আমাকে এইভাবে না আমাকে কষ্ট দিতেছেন? আব্বু না, আপনাকে আব্বা বলতেছি না, তার জন্য কি আপনি কষ্ট পাচ্ছেন? আব্বা আমি আর আপনাকে আব্বা বলিব না, আমাকে জানে মারিও না আব্বা। জালিম বাপ তখন ওই কথা শুনল না, আবারও মাটি ফেলতে আরম্ভ করেছে না, মাটি ফেলে যায়, ফেলতে ফেলতে যেমনই গলা পর্যন্ত ঢেকে দিয়েছেন। এদিকে বাপের দুই চোখ আর মেয়ের দুই চোখ, চার চোখের মধ্যে না তখন ওই মেয়েটি চোখের ইশারাতে বলতেছে, আব্বু আপনার বাড়িতে না আমি কন্যা সন্তান হয়েছি, তার জন্য কি আপনি আমাকে জীবিত না আমাকে আপনি কি দাফন করতেছেন? বলতেছে, আব্বু আমাকে এই জায়গাতে আমাকে জানে মেরে মেরে ফেলিয়েন না, আপনি আর আপনার বাড়িতে আমি আর যাব না, আমি পাড়ায় পাড়ায় ভিক্ষা করে খাবো। আব্বু আমাকে এখনকার মতন আপনি ছেড়ে দেন। জালিম বাপ বলতেছিলে, জালিম বাপ কোনো কথা শুনলো না রে বাবা। আবার ওই বাচ্চাটা বলতেছে, আব্বু না তোমার ওই বড় পোশাক চাব, তার জন্য কি আপনি এইভাবে আমাকে ফাঁদ করতেছেন? আপনার কাছে তেল চাও, মাথার তেল চাবো না, তার জন্য কি আপনি আমাকে এইভাবে জীবিত আপনি দাফন করতেছেন? বাবারা ওই সাহাবে কোনো মতে ওদিকে আর কোনো কথা শুনল না।
ওই জায়গাতে দাফন করে দিলেন। এইভাবে সাহাবী নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এইভাবে সুপারিশ করতেছিলেন। আমার নবী বলতেছিল, সাহাবীরে, তুমি এত জালিম রয়েছ না, তুমি এই জায়গাতে না এত তুমি মেয়েকে তুমি তোমার কি জানে রহম আসলো না রে? তুমি ওই জীবিত মেয়েকে তুমি এইভাবে দাফন করতেছ না। মায়েরা, তো এই গভীর রাত্রিতে আমি বলে যাচ্ছি না, তোমরা সব থেকে বেশি ছেলেদের চাইতে তোমরা ইসলামকে বেশি ভালোবাসো, কিন্তু রে বাবা, কিন্তু মেয়েরা পর্দা করতে জানে, কিন্তু পর্দার গর্দা উঠিয়ে দেয়।
আমার নবী এসে এই জিনিসটা মেয়েরা মর্যাদা পেলেন, সম্মান পেলেন, দিন ইসলামের খাতির করেন, দিন ইসলামের আরকান মেনে চলেন। প্রত্যেকটা মা বোনকে বলবো, আপনার ইহকাল থেকে পরকালও, আপনার ইহকালও ভালো হবে, পরকালও ভালো হবে। নবী।